আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে এখানে দুইটা পাঞ্জাবি দেখাবো। পাঞ্জাবি দুইটা সেম ডিজাইন, শুধু সুতার কালার কম্বিনেশনটা একটু ভিন্ন। তো এই পাঞ্জাবিগুলো এত বেশি সুন্দর, একটা সময়ে এই পাঞ্জাবিটা অনেক ভাইরাল ছিল, অনেক আপুরা এই পাঞ্জাবিটা নিয়েছে। আমারও খুবই পছন্দের একটা পাঞ্জাবি, ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর। এখানে কালার কম্বিনেশন আমি চেঞ্জ করে করে বেশ কিছু পাঞ্জাবি করেছি, আর কাজের যে ফিনিশিংটা অসম্ভব সুন্দর। আর এই পাঞ্জাবিটা করেছি হচ্ছে ভেক্সি বয়েল কাপড়ে। তো এইখানে আমি যে সুতা কালারটা নিয়েছি, প্রথমটা ছিল পেস্ট কালার আর জলপাই কালার সম্ভবত, এইখানে আবার হচ্ছে সাদা আর ফিরোজা কালার। তো এখানে এটা আমি শেড তৈরি করে নিয়েছি, শেড সুতা ছিল না, ছিল না বলতে এইটা এভাবেই হচ্ছে আমি এই ডিজাইনটা করেছি আর কি। তো ডিজাইনটা আমার কাছে অনেক ভালো লেগেছে, আর এটা খুবই স্নিগ্ধ একটা কালার, আর পরলেও অনেক বেশি ভালো লাগে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। তো যারা এই পাঞ্জাবিগুলো অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর <clears throat> গত রোজার ঈদে অনেকেই আমাকে হতাশ করতে হয়েছে, আমি অনেকের অর্ডারটাই হচ্ছে নিতে পারিনি। তো আপনারা এই কোরবানি ঈদে একটু ফাস্ট ফাস্ট অর্ডার করে ফেলবেন, তাহলেই হচ্ছে আমি অর্ডারটা নিতে পারবো এবং আপনাদের পছন্দের পাঞ্জাবিগুলো বা ড্রেসগুলো আমি ঈদের আগে আগে দিতে পারবো। যেহেতু রোজার ঈদের পরপরই কিন্তু কোরবানি চলে আসে, খুব বেশি দিন সময় যায় না, তো আপনারা একটু আগে আগেই অর্ডার করে ফেলবেন। তো এই পাঞ্জাবিটার সেলাই ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, তারপরে যদি কেউ দেখতে চান আবার কমেন্ট।